বরবাদের কালেকশন কি সত্যি একশো কোটি ছাড়াতে পারবে? আজকে সেই বিষয়টা নিয়েই কথা বলবো। অনেকেই বলতাছে একশো কোটি ছাড়াতে পারবে না, আবার অনেকে বলতাছে খুব সহজেই একশো কোটি ছাড়াই যাবে। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, সত্যি কি ছাড়াতে পারবে কি না বা ছাড়ানোর সম্ভাবনা কত পাচ্ছেন। তো দেখেন, বরবাদ সিনেমাটা দুই সপ্তাহ হয় মুক্তি পাইছে, তিন সপ্তাহ পড়ছে, ইতিমধ্যে প্রিয়তমা রেকর্ড ভেঙে ফেলাইছে, পঞ্চাশ কোটির কাছাকাছি চলে আসছে বরবাদ। এখন অবধি সারা বিশ্বে মুক্তি দেওয়া বাকি আছে। বাংলাদেশ থেকেই মাত্র দুই সপ্তাহে পঞ্চাশ কোটির কাছাকাছি উঠা গেছে। তারপরেও কিছু মানুষ বলতাছে যে এই রেকর্ড ভাঙতে পারবে না, এমনই দেখা যায় ভাঙতে পারবে না। তাদেরকে বলতে চাই, আপনাদের ভাবনা সম্পূর্ণ ভুল। এই বরবাদ সিনেমা শুধু একশো কোটি না, একশো কোটির থেকেও অনেক বেশি হবে। আজকে ষোলোতম দিন চলতাছে, তুফানের রেকর্ড এখন ভাঙ্গা ফালাইতো। মাঝখানে তিন চার দিন সিনেমাটা চলে নাই, ফিলিস্তিনের জন্যে সারা বাংলাদেশে আন্দোলন চলতাছে, এই জন্যে কালেকশনে একটু ঘাটতি দেখা দিছে, ঠিকমতো চলে নাই, কালকের দিনে চলে নাই, আজকেও ঠিকমতো হয়তোবা চলবো না। কিন্তু সিনেমা দেখার ক্ষুধা কিন্তু আছে মানুষের মধ্যে, সবাই কিন্তু ভাইবা রাখছে আজকে যাবো নয়তো কালকে নয়তো পরশু। সিনেমা কিন্তু অনেক মানুষ দেখা বাকি আছে এখন পর্যন্ত, সবাই দেখে নাই। এই ফিলিস্তিনের জন্য আন্দোলন, এই জন্যে অনেকে যায় নাই হলে। এই আন্দোলনটা একটু কমলেই দেখবেন আবার যাইব হলে। বাংলাদেশ থেকেই মোটামুটি সত্তর কোটি টাকার মতো আইসা পড়ব। তারপরে তো ওটিটি রাইট বা গানের রাইট মাইট এসব তো থাকবেই। শুধু সিনেমা হল আর সিঙ্গেল স্ক্রিন, এই দুইটা জায়গা থেকে সত্তর কোটি টাকার টিকিট বিক্রি হবে বরবাদ। গেল গা সত্তর কোটি, এই গানের রাইট মাইট মিলাইয়া ধরেন আরো পাঁচ কোটি, হয়ে গেল পঁচাত্তর কোটি। বাংলাদেশ থেকেই পঁচাত্তর কোটি হয়ে গেল, বাকি থাকে পঁচিশ কোটি। এই পঁচিশ কোটি কি আমেরিকা, কানাডা আর বিভিন্ন জায়গা থেকে আসবে না? অবশ্যই আসবে। বর্তমানে Shakib খানের দেশের বাইরেও বিশাল একটা মার্কেট হয়ে গেছে। দেশের বাইরেও অনেক মানুষ Shakib খানের ছবি দেখার জন্যে অপেক্ষায় থাকে। তারা প্রিয়তমা দেখছে, রাজকুমার দেখছে, তুফান দেখছে। ওই তিনটার থেকেও ভালো হয়েছে বরবাদ।
বরবাদ সবাই ভালো বলতাছে, সবার মুখে বরবাদের পজিটিভ রিভিউ। তো পঁচিশ কোটি টাকা দেশের বাইরে থেকে অবশ্যই আসবে, চিন্তার কিছু নাই। এই বরবাদ সিনেমা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের প্রথম সিনেমা হিসাবে একশো কোটির ক্লাবে যেতে চলেছে, সেটাও Shakib খানের সিনেমা দিয়ে। Shakib খানের সিনেমা দিয়ে বাংলা সিনেমা প্রথমবার একশো কোটির ক্লাবে পৌঁছে যাচ্ছে। জানি না এই একশো কোটির ক্লাবে কখনো Shakib Khan ছাড়া অন্য কেউ যেতে পারবে কিনা। আমার মনে হয় না কেউ পারবে, পারলে তো ভালো, কিন্তু না পারার সম্ভাবনাই বেশি। আর বাংলাদেশ থেকে বললাম পঁচাত্তর কোটি। বাংলাদেশে যেইভাবে চলতেছে এখন পর্যন্ত, যদি দুই মাস চলে দেখা যাবে শুধু বাংলাদেশ থেকেই একশো কোটি আইসা পাচ্ছে, বলা যায় না। কারণ এই সিনেমার গতি আছে, সিনেমার গল্পের জোর আছে, Shakib খানের জোর আছে, সব কিছুতে একশোতে একশো বরবাদ সিনেমা। তো যদি শুধু বাংলাদেশ থেকেই একশো কোটি চলে আসে, অবাক হওয়ার কিছুই থাকবে না, আসতেই পারে। এমনকি একশো কোটি থেকেও বেশি আসতে পারে শুধু বাংলাদেশ থেকেই। প্রতিনিয়ত বরবাদ সিনেমা দেখার জন্যে মানুষ ইচ্ছা পোষণ করতেছে, অনেকেই ভাবতাছে বরবাদ সিনেমাটা আমি দেখব। আমার সাথেই চারজন থাকে, জীবনে কখনো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে নেই, কোনো সিনেমাই দেখে নেই। তারাও আজকে আলাপ করছে যে ফেসবুকে এত দেখি বরবাদ ছবি, কি এমন ছবি বানাইছে, চল একদিন গিয়ে দেখি। সে বলছে আমার সাথের লোকেই, তারা হয়তোবা যাবে সিনেমা হলে। তো এমন সারা বাংলাদেশে অনেক আছে যারা কখনো সিনেমা হলে যায় নাই, তারাও একটু একটু চিন্তা ভাবনা করতেছে সিনেমা হলে গিয়ে বরবাদ দেখার। যদি এইসব লোক একবার সিনেমা হলে যায়, বরবাদ দেখলেই তারা ফ্যান হয়ে যাবে Shakib খানের। তারপর থেকে তারা Shakib খানের সব ছবিতেই মোটামুটি সিনেমা হলে গিয়ে দেখার একটা ইচ্ছা পোষণ করব, কারণ এই বরবাদ ছবি দেখলে ভালো লাগবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি, ভালো লাগবেই বরবাদ দেখলে। তো আপনারা যারা যারা এখনো বরবাদ দেখেন নাই, অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখে আসবেন। অসাধারণ, আপনার মনের মতো একটি সিনেমা হবে। আপনি ফুল তিন ঘন্টা এন্টারটেন হইতে পারবেন এই বরবাদ সিনেমা দেখলে। জীবনে তো অনেক সিনেমা দেখছেন, এই বরবাদ সিনেমাটা একটু দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে বাংলা সিনেমাও তামিল, বলিউড ওইসব সিনেমার থেকে কোনো অংশে কম না। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর একটা কথা, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।